আসসালামু আলাইকুম ব্রাদার, কি অবস্থা সবার? আমাদের অনেকের ফোন আছে, ফোনটা চার্জে লাগালেই অন হয়ে থাকে এবং কি চার্জ থেকে যখন আমাদের ফোনটা খুলে ফেলি তখন আমাদের ফোনটা বন্ধ হয়ে যায়। তো এরকম সমস্যা যাদের ফোনে হচ্ছে তারা এই সমস্যার সমাধান কিভাবে করবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো ভিডিওটা যদি আপনার একটু হলেও উপকার আসে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রেরণা পাবো এবং কি আপনাদের উপকারের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওর মূল পর্বে চলে আসলাম। তো যাদের ফোনটা চার্জে লাগালে অন হয় এবং কি চার্জে থেকে খুলে ফেললেই ফোনটা অফ হয়ে যায়, তো এই সমস্যা কীভাবে সমাধান করবেন আমি এখন আপনাদের যে কথাগুলো বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন। যাদের ফোনে এই সমস্যা হয়েছে, আপনার ফোনের কোনো সেটিংয়ের মাধ্যমে এই সমস্যা সমাধান করতে পারবেন না। এই সমস্যাটা মূলত মাদারবোর্ড এবং কি বেশিরভাগ ফোনের ব্যাটারি সমস্যার জন্য এই সমস্যা হয়ে থাকে। তো আপনারা আপনাদের ফোনের সেটিংয়ের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারবেন না। আপনাদের এই সমস্যার সমাধান করার জন্য ভালো একটা মোবাইল মেকানিকের কাছে নিয়ে যেতে হবে। আপনারা যেহেতু ভিডিওটা প্লে করেছেন তার জন্য আমি আপনাদেরকে এখন বলে দিব, এই সমস্যাটা যাদের হচ্ছে তাদের ফোনের এই সমস্যার সমাধান করার জন্য কি কি করতে হবে এবং কত টাকা খরচ হতে পারে। তো প্রথমে আপনাদেরকে বলে নেই, আপনারা একটা ভালো মোবাইল মেকানিকের কাছে নিয়ে যাবেন। মোবাইল মেকানিকের কাছে নিয়ে যাওয়ার পর আপনার ফোনের দুইটা সমস্যা হতে পারে। প্রথমত যে সমস্যা হয়ে থাকে মানে হলো নব্বই পার্সেন্ট ফোনের ব্যাটারি সমস্যার জন্য ফোনটা একা একাই অন অফ হয়। তো যাদের ফোনের ব্যাটারি সমস্যার জন্য ফোনটা একা একাই অন অফ হবে তারা কি করবেন, তাদের ফোনের একটা ভালো নতুন অরিজিনাল ব্যাটারি লাগাবেন। নতুন একটা অরিজিনাল ব্যাটারি লাগালে আপনার ফোনটা আর একা একাই বন্ধ হবে না। আর আপনি যদি পারেন আপনার ফোনটা যে মডেলের সেই সেম মডেলের কোনো ফোনের যদি ব্যাটারি পান, আপনি যদি সেটা কিনে আপনার ফোনে লাগান তাহলে আপনার ফোনের জন্য আরও বেটার হবে। প্রথম যেহেতু বললাম নব্বই পার্সেন্ট ফোনের ব্যাটারির সমস্যার জন্য ফোনটা একা একাই অন অফ হয়, আর দশ পার্সেন্ট যেটা সেটা হলো মাদারবোর্ড। মাদারবোর্ডের সিপিইউ রিবলিং এই সমস্যার জন্য অনেক ফোনে একা একাই অন অফ হয়। তো সিপিইউ রিবলিং এই সমস্যার জন্য যাদের ফোনটা একা একাই অন অফ হয় তারা কি করবেন, ভালো একটা মোবাইল মেকানিকের কাছে গিয়ে আপনার ফোনের কাজটা করে নেবেন। বাংলাদেশে সিপিইউ রিবিলিংয়ের আনুমানিক খরচ অ্যান্ড্রয়েড ফোনে ভিভো, ওপো, রিয়েলমি, শাওমি এগুলো ফোনে পনেরোশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত খরচ হতে পারে। আর যেগুলো high end Android, Samsung, OnePlus flagship phone সেগুলোতে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। আর আপনার যদি আইফোন হয় তাহলে পাঁচ হাজার থেকে দশ হাজার তারও বেশি খরচ হতে পারে। তবে আপনার মোবাইলের মডেল হিসেবে দামের পার্থক্য হতে পারে। আপনারা ভালো মোবাইল মেকানিকের কাছে গিয়ে আপনি দেখিয়ে আপনার ফোনটা ঠিক করে নেবেন। আমি আপনাদেরকে আবারও বলি, যাদের ফোনটা চার্জে লাগালে অন থাকে এবং চার্জ থেকে খুলে ফেলে বন্ধ হয়ে যায়, তাদের ফোনের কোনো সেটিংয়ের সমস্যা নেই। তাদের ফোনে হয়তো ব্যাটারি সমস্যা বা মাদারবোর্ডের সিপিইউ রিবলিং এই সমস্যা, এই দুইটা সমস্যার জন্যই ফোন চার্জে লাগালে অন থাকে এবং চার্জে থেকে খুলে ফেললে বন্ধ হয়ে যায়। তো আপনারা কি করবেন, ভালো একটা মোবাইল মেকানিকের কাছে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে দেখাবেন কি সমস্যা হয়েছে। যদি ব্যাটারি সমস্যা হয় ভালো একটা ব্যাটারি লাগাবেন, আর যদি সিপিইউ রিবলিং হয় তাহলে সেই কাজটা করে নেবেন। আশা করি এই ইনফরমেশান আপনার উপকারে এসেছে। উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অনুরোধ থাকবে।